নমস্কার বন্ধুরা, আজ সবজি আটার গোলা পরোটা বানাবো। আলু, গাজর, আদা ছুলে নিয়েছি। প্রথমে আলু ঘষে নিব। আলু ঘষা হয়ে গেছে, এখন গাজর ঘষে নিব। আদা ঘষে নিলাম। বরবটি কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিলাম। কাঁচামরিচ দিলাম। আটা দিলাম। এক চামচ চিনি দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। অল্প জল দিয়ে গুলে নিলাম। তাওয়াতে অল্প তেল দিলাম, যাতে পরোটা লেগে না যায়। পরোটা উল্টে দিলাম। তেল দিয়ে ভেজে নিব, যেহেতু সবজি দিয়েছি সেজন্য তেল দিয়ে ভেজে নিব।
পরোটা ভাজা হয়ে গেছে। তৈরি করে নিলাম সবজি আটার গোলা পরোটা। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।